তো এখন মুই আসছু কাজত। তো এখন সকাল প্রায় এই 8:45 মতো বাজে, আর এত কুয়াশা আজকা, মানে অতিরিক্ত কুয়াশা। এই যে পিছনে দেখা পাচ্ছেন তোমরা, মানে এত কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যায় না। আর প্রায় বাড়ি থেকে মুই এই জায়গাত আসনু প্রায় 5-6 কিলোমিটার হবে, মানে বাড়ি থেকে এত দূর সাইকেল নিয়ে আসছু। এই সাইকেল নিয়ে এই জায়গাত কাজত আসনু। আর মানে এত হাওয়া, মানে অতিরিক্ত হাওয়া করছে, মানে প্রচণ্ড হারে হাওয়া, একদম ঠান্ডা। আর একদম সোয়েটার চাদর পিঁধে নিছু, তবুও ঠান্ডা। আর শীত পড়ছে একদম খুব, একদম খুবই শীত পড়ছে। আর <clears throat> প্রায় ভোর থেকেই বাতাসটা শুরু হয়েছে। আর এই জায়গাত কাজত আসনু মুই, এখনো মোর পার্টনার একটা আসেনি, মুই একলাই আসনু। আর বাড়ি থেকে মুই একলাই আসনু, মোর পার্টনার বাড়ি অনেক দূর, ওই আসছে। তো এই গ্রামটার নাম হচ্ছে সুন্দর। আর এই জায়গাত এখন কাজ কর্ম। আর কালকা কাজত আসেনি, কালকা শুক্রবার ছিল, কালকা শুক্রবার দিন হাট টাট করনো, ওই জন্য আসেনি, আজকে আসনো। আর তোমাক মুই দেখাও ওই জায়গার মানে ভিউটা কত সুন্দর। এখন সকালবেলা কুয়াশা কুয়াশা, মানে দেখতে খুবই খুবই সুন্দর। দেখা পাচ্ছেন পিছনে, পিছনে দেখা পাচ্ছেন কত কুয়াশা, মানে সামনাসামনি চিনা যায় না লোক, এত কুয়াশা। আর মুই একটা আছি ওই জায়গাত, মানে বাগান আছে, তোমাক দেখাও, এই জায়গা বাগান আছে, বাগানটার এই সাইডে এই যে পাঁচিগুলা হচ্ছে, দেখা পাচ্ছেন এই পাঁচিগুলা, এই পাঁচিগুলা হচ্ছে। তো এই সাইডে কয়েকটা মানে গাছ পড়ছে। এটা হচ্ছে মানে মুসলিমের মানে গোরস্থান, আমার গোরস্থান হয়, যেরকম আমার হিন্দুরা যেরকম শ্মশান, সেরকম আমার একটা গোরস্থান। গোরস্থানের মানে ওইসব পাঁচি হচ্ছে, পাঁচির সাইডে মানে পিলারের জন্য মানে গর্ত করছে। এই তোমাকে দেখাও, এই যে গর্ত করছে। তো ওই সাইডে সাইডে কয়েকটা মানে গাছ পড়ছে, মানে ওই গাছগুলো মানে কাটতে হবে। গাছ না কাটলে মানে পিলার করা হবে না আমরা, মানে গোরস্থানের জন্য মানে বাউন্ডারি হচ্ছে চারিদিক। তো এই গাছগুলা আমরা কাটমো, এই কয়েকটা গাছ কাটে মানে সেদিনই কাটছি, মানে এখন মানে ওই খড়ি টড়িগুলা ঝুড়মো, খড়িগুলা আমরা নিমো, খড়িগুলা নেওয়ার জন্য এই থালগুলা ঝুড়মো। তো আজকে দুজনে আসছি। আর এখন দেখা পাচ্ছেন কত সুন্দর ভিউ। আর এই জায়গাটাও খুব সুন্দর জায়গা, মানে সাইডে সাইডে অনেকগুলা গাছ আছে, আর সাইডে দিয়ে বাউন্ডারি যদি হয়। আর তোমাক মুই দেখাও, এই জায়গার পিছনে একটা স্কুল আছে, চিনা যায় না, এই যে এক দেখা পাচ্ছেন, এই যে স্কুল, ওটা স্কুল, MSK school. আর আগে ওই স্কুলত মুই পড়িসনু প্রায় অনেক দিন আগে, মানে 2011 সালে বাদ দিছু পড়াশোনা, ওই স্কুলত পড়িসনু তখন মুই। আর এখন তো সবাই সংসারী হয়ে গেছি, এখন কাজে কাজে ব্যস্ত, কাজ না করলে হয় না। আর প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনের একটা হচ্ছে কাজ, আর কাজটাই হচ্ছে মেন। যে আর বর্তমানে সময় এমন মানে পরিস্থিতি, মানে কাজ না করলে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে টাকা, টাকার দরকার।
আর সবাই কাজ করে, তার জন্য বাড়িত বসে বসে না থাকি কিছু পরিশ্রমও করবা হয়, তো কাজত আসি। তো মুই তোমাক এটাই ভিউটা দেখার জন্য। আর এগুলা সমস্ত সরষার জমি, মানে চিনা যায় না, মানে এটা পুরোটাই একদম, মানে এখান থেকে একদম চালু করে একদম অনেক দূর অবধি, মানে এটা গোটাটাই শুধু সরষা আবাদ হয়। মানে এত সুন্দর, মানে এখন কুয়াশার জন্য মানে বুঝা যায় না যে ভিউটা কত সুন্দর। আর তোমরালাক কম মুই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওগুলা লাইক করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। তো নেক্সট দেখা হবে। তো মুই এখন যাও সোয়েটার টুইটার এখন সব কিছু খুলিম, এখন ড্রেস ট্রেস এখন চেঞ্জ করিম, কেননা এইসব সোয়েটার টুইটার পিন্ধি তো কাজ করা যাবে না, কেননা মানে সানি যাবে। তো জাস্ট মুই এগুলা এখন খুলাম। আর মোর সাইকেল আছে, সাইকেলত কত জিনিস, অনেক জিনিস আছে। তো যাই হোক, কাপড়গুলা খুলাও, আর নেক্সট দেখা হবে। ততক্ষণ টাটা, আর ভালো থাকবেন। আর কে কোনা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে কে কোনা থেকে দেখেছেন। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আর তোমাক মুই new new video মানে আপলোড যখন করিম অবশ্যই তোমার না ফার্স্ট যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকের মনে হয় এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওত।